This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চুঁচুড়া হাসপাতালে যে লিকুইড অক্সিজেনের যে স্টোরেজ তৈরি করা হয়েছে, 1300 লিটারের যে ট্যাঙ্ক, সেখানে কিন্তু অক্সিজেন এখানে রিফিল করা হচ্ছে। যেটা জানা যাচ্ছে যে এই যে অক্সিজেন, তরল অক্সিজেন থাকবে, সেটা -138°সেলসিয়াস এখানে জমে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাইপগুলোর মধ্যে একেবারে বরফ জমে গেছে এবং এই নিচেতেও বরফ জমে গেছে। এখানে দেখুন এই যে কুলিং যে মেশিন, সেখানে কিন্তু পুরো বরফ জমে গেছে একদম। যেটা জানা যাচ্ছে যে -138°সেলসিয়াসে এই অক্সিজেন, তরল অক্সিজেন কিন্তু এখানে স্টোর হয়ে থাকবে। একেবারে অত্যাধুনিক জিনিস চুঁচুড়া সদর হাসপাতালে, চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে যে অত্যাধুনিক জিনিস যেটা লাগানো হয়েছে, যেটা লিকুইড তরল অক্সিজেনের যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্ক কিন্তু আজকে রিফিলিং হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে পাইপ, যে পাইপ দিয়ে ট্যাঙ্ক থেকে এই লিকুইড অক্সিজেনের ট্যাঙ্কে একেবারে অক্সিজেন পৌঁছাচ্ছে, সেই পাইপ কিন্তু একদম পুরো বরফে জমে গেছে। এখানে দেখতে পাচ্ছেন পুরো একদম যে ট্যাঙ্কের মুখ, ট্যাঙ্কের নিচেটা পর্যন্ত বরফে জমে গেছে। এতটাই ঠান্ডা, একেবারে -138°সেলসিয়াসে এখানে কিন্তু জমাট হয়ে থাকবে এই লিকুইড অক্সিজেন। যেহেতু লিকুইড অক্সিজেনকে রাখতে হলে প্রচণ্ড ঠান্ডার দরকার, সেই ঠান্ডার সেই ব্যবস্থা, সেই টেকনোলজি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একেবারে পাইপগুলো পর্যন্ত কিন্তু সব বরফে জমে গেছে। আর এই যে অক্সিজেন, এই অক্সিজেন প্রতিবারই রিফিল হবে, এইভাবে রিফিল হবে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.